আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো মা ছেলে খাইতে বসছি, আমি খাইতে বসছি, আর ও আমার প্লেট নিয়ে টানাটানি করবে, নয়তো গ্লাস নিয়ে। যখন আজকে প্লেট আর গ্লাস নিয়ে টানাটানি করতে পারে নাই, আমার প্লেটে হাড় ছিল, ওইটা নিয়ে টানাটানি করতেছিল। ওনাকে ওটাই খাবে, ওটাই চাইতেছিল বারবার। আসলে একটু ঝাল ঝাল ছিল তো, তাই আমি দিতে চাচ্ছি না, কিন্তু না, ও নেবেই, না দিলে একদম সেই রকম দুষ্টুমি শুরু করে দিয়েছে। পরে দিয়ে দিয়েছি একটু মুখে। ওর কাছে মনে হয় একটু মজাই লেগেছিল, তাই দেখেন মুখটা যে মানে কীরকম করতেছিল। যখন আমি দিতেছি না তখন ও প্লেট থেকে নিয়ে খাইতে চাচ্ছে। যখন এক পর্যায়ে দেখতেছেন যে না আমি দিতেছি না, প্লেটেই মুখ নিয়ে খেতে যাচ্ছে, রাগ করে আছে আমি দিতেছি না কেন। আমার ছোট্ট বাজানটার জন্য সবাই দোয়া করবেন। আসলে মা ছেলে সব সময় একাই থাকি রুমের মধ্যে, মা ছেলে যতটুকু সময় পাইছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাত্রে ছিল আমার বাপজানের একটা ফ্রেন্ডের বার্থডে, তাই যেহেতু আমাদের মানে একই বাসায় নিচেই ছিল, এই তো বার্থডে কেক কাটা হবে এখন। ওই তো ছোট্ট বুড়িটার বার্থডে। আসলে সেভাবে ভিডিও করা হয়নি, যতটুকু করছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
এই তো উপরে আসলাম। উপরে এসে আমার বাজানটা একটু হাঁটাহাঁটি করতেছে, কত সুন্দরভাবে হাঁটতেছে, একটু পড়তেছে না, ভালো লাগতেছিল আমার, তাই আমি একটু ভিডিও করেছি। ওর নানু ভাইয়ের কাছে একবার যায়, একবার এই রুমে, একবার ওই রুমে। এই তো এখন বিছানায় আমার বাপজানটা বিছানায় আছে, তার নানু ভাই মামা চলে গিয়েছে দেশে। রুমে একদম রুমে যায় খোঁজাখুঁজি করতেছিল, পাইতেছিল না, মনটা খারাপ ছিল। আসলেই মানে কয়েকদিন ওর নানু ছিল, মামা ছিল, একটু সবাইকে দেখতে পেয়েছে, মনটা ভালো ছিল। এখন নেই, কেমন জানি মনটা হয়ে গিয়েছে, তাই বারবার খুঁজতেছিল, বলতে পারতেছিল না, বারবার খুঁজতেছিল, মনটা কেমন হয়েছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ছোট্ট বাপজানটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।